Hello everyone, myself Asma and welcome back to my another new video. তো বন্ধুরা, আমাকে দেখে কি তোমরা ভয় পাচ্ছ, ভয় পেয়ে গেলে নাকি? আমি কিন্তু ভূত নয়। তো সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আর সকাল সকাল সকালে উঠে আমার সব কাজকর্ম হয়ে গেছে। তো আমি একটু মুখে ফেস প্যাক লাগিয়ে রোদে দাঁড়িয়েছিলাম। রোদে মানে শীতের সকালে রোদে দাঁড়িয়ে থাকাটা খুবই ভালো লাগে। খুব মানে রোদের আমেজটা গায়ে লাগে আর মানে খুবই সুন্দর একটা ফিল হয়। তো সেই ফিলটা কিন্তু আমি একা নিচ্ছি না, আমার সাথে সাথে অনেকেই নিচ্ছে। তো দেখে নাও কারা কারা নিচ্ছে। এরাও কিন্তু বিন্দাস রোদে মানে শুয়ে আছে, সবাই কিন্তু রোদেই আছে। শীতের সকালে সবার কিন্তু রোদ পোহাতে ভালোই লাগে। তো আমি অনেকক্ষণই রোদে ছিলাম। তো এরপরে আমি যাচ্ছি চান করতে। তো চান করে এসে তোমাদের সাথে দেখা। তো বন্ধুরা, আমার কিন্তু চান করার ডান। তো এই শীতকালে চান করাটাই কিন্তু সব থেকে কঠিন কাজ, কি তাই তো বন্ধুরা? তো সেই কঠিন কাজটা কিন্তু আমার হয়ে গেছে। তো আমার বন্ধুরা বলো, কে কে বলো তো এই শীতে কয়েক চান করেনি, একটু কমেন্ট করে জানাবেন। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তো কমেন্ট করে জানাবেন, কারণ আমিও জানতে পারবো যে আমার বন্ধুরা কোথায়, কোথা থেকে কোথা থেকে দেখছে। তো আমি একটু শীতে একটু চান করে আসার পরে মুখটা না টান টান ধরে, তাই তো বন্ধুরা তোমরা নিজেরাও জানো। তো তার জন্য আমি একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে আমার মুখটা টান টান না ধরে। তো আমার ক্রিম মাখছিলাম, তো মাখতে মাখতে আমার একটু খিদে পাই পেয়ে গেছিলো। তার জন্য আমি একটু দুপুরে খেয়ে নেব। তো আমার দুপুরের মেনুতে ছিল মাংস আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।